বেটা মানুষরা কেমন আছেন? আজকে বেটা মানুষের উদ্দেশ্যে কিছু কথা বলা। আমি যখন ফেসবুক আইডি খুলি, আমি এত বড় করে একটা ব্যানার টানাই দিছিলাম আমার জামাই নিয়া। আমার জামাই আছে এটা সবাই জানে। আমার দেখে বিধবা সধবা কোনোটা মনে হয়? আমি বিধবাও না সধবাও না। বিধবা জামাই মরে গেলে আর সধবা জামাই চলে গেলে। তারপর আমি যে ধামরা ধামরা দুইটা মেয়ে আছে আমার, মেয়ে দুইটাই নিজের ছবি দেই, সেইটা কি আপনাদের চোখে পড়ে না? আপনারা আমার ষাট হাজার ফলোয়ার, ষাট হাজার ফলোয়ারের মধ্যে কমেন্ট করে কয়জন জানেন? মাত্র ষাট জন। আর বাকি শালারা কি করে? বাকি বেড়ারা আইসা কমেন্ট বক্সে আসেন, ক্যারে ভাই আমি ফেসবুক খুলছি কি কমেন্ট বক্সে কথা বলার জন্য? আর আমার যে যারা আমার মেসেঞ্জারে নাম্বার দিয়ে রাখেন, আপনার নাম্বারগুলো কিসের জন্য দেন? আপনার সাথে কথা বলার জন্য নাম্বার দিয়া। নাম্বার দিয়ে কথা তখনই বলবো যদি বলেন যে আমার দুই চার পাঁচ লাখ টাকা পাঠাবেন, তখনই কথা বলবো। এছাড়া তো আমার ঠেকা পড়ে নাই। আমার খাইয়া আমার পইরা আমার দেখি ফৈন্নি মনে হয়? আমার জামাই আমার এমন ভাবে রাখে, খাওয়াই পরে, আমার দেখি ফৈন্নি মনে হয় যে আমি আপনার সাথে মেসেঞ্জারে কথা বলতে যাব? আর আমার চেহারাটা কি এতটাই খারাপ? আপনার যারা আমাকে নিয়ে যে কথাগুলো বলেন, আমাকে মেসেঞ্জারে নক দেন বা মেসেঞ্জার আমাকে বিয়ের প্রপোজাল দেন, আপনাকে দেখে আপনাদের সিঙ্গেল মনে হয়। আমি যদি সিঙ্গেলই হইতাম তাহলে আমার এই ধামরা ধুমরা মাইয়াগুলো কি আমি কি ওই রোহিঙ্গা ক্যাম্পে থেকে নিয়ে এসেছি? হ্যাঁ, আপনাদের কাছে এটা মনে হয়? আমার মেয়েগুলো রোহিঙ্গা ক্যাম্পের না তো, আমার পেট থেকে হইছে, আমার জামাই পয়দা দিচ্ছে, বুঝতে পারছেন? আর জামাই না জামাই যদি না থাকতো আমি বড় করে একটা ব্যানার টানাই দিতাম, আমার একটা বয়ফ্রেন্ড লাগবে, আমার একটা হাজবেন্ড লাগবে। আমি এটা কখনোই বলি নাই। এটা যদি দিয়ে আমি বলতাম, আপনি এই ধরনের কথাগুলো আমাকে বলতেন, ভালো লাগতো। এই একই কথা বলতে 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 আমি না হাফসায় গেছি। আপনারা না ভালো হয়ে যান, ভালো হইতে না মোটে পয়সা লাগে না। এখন কি করবো? আমার তো আসলে ওই কি ওই যে জানি টিকটকার কার বউ, তার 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 মতো করে বলতে হয়। আমি কি গরুওয়ালার মাইয়া? আমার কি দেখে মনে হয় যে আমার বাপ গরু বেচছে, আমার জামাই ভ্যান চালাই, সেরকমটা মনে হয়? আমার যেভাবে রাখছে, আমি যেভাবে খাইয়া পরে যে পজিশনে আছি, আমি সব করি না, সব করি না এই কারণে, কারণ সব জিনিস আমার কাছে পছন্দ না। আমি খুব সিম্পলভাবে লাইফ লিড করি বা সিম্পলভাবে থাকতে পছন্দ করি। তার জন্য মানুষ কাছে মনে হয় কি ফেসবুক চালাই, ফোনের ঘরে ফোন ফেসবুক চালাইতে এসে এতগুলো ছবি দেয়, এই দেয় সেই দেয়, মনে হয় আইসা আমাকে হাতে পায়ে ধরে, এ বেডির মনে হয় কিছুই নাইকা, এই জন্য বেডিরে বিয়ার প্রস্তাব দেন। হ্যাঁ, আমার বিয়ার প্রস্তাব দেওয়ার মতো ক্ষমতা আপনাদের আছে? আমার জামাইয়ের মতো দিয়ে নেন। আমার জামাই আমার যেমন করে দিয়া রাখছে, আর ওই বড় বড় দামি দামি রেস্টুরেন্টে যে আমি খাইতে যাই, বিলগুলো আপনারা তো দেন না। আমার জামাই যদি না থাকতো, এই ফেসবুকের ইনকাম দিয়ে কি আমি খাই না পড়ি?
ফেসবুকের ইনকামের জন্য কি আমি ফেসবুক খুইলা বসছি? আর আপনারা লাইক কমেন্ট না কইরা আপনারা আমার মেসেঞ্জারে নক দেন। মেসেঞ্জারে কথা বলার জন্য কি মেসেঞ্জার খুলে রাখছি? মেসেঞ্জার খুলছে আমার পার্সোনাল কিছু লোক আছে, আমার ভাই বোন আত্মীয় স্বজন আছে, তাদের জন্য। আর আপনারা কি করেন, আইসা কমেন্ট না কইরা গাদা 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 love you love you love you. এই আমারে দেখে কি আনমেরিড মনে হয়? কচি খুকি মনে হয়? বারো তেরো বছর বয়স আমার। হুম, আপনাদেরকে কিভাবে বলবো আমি তো জানি না, আমার ভাষা জানা নাই, কিভাবে বলবো?